একসঙ্গে আটজন স্ত্রীকে নিয়ে বেশ সুখেই সংসার করছেন এক যুবক। থাইল্যান্ডের ওই বিস্ময়কর যুবকের নাম ওং ড্যাম সোরট। সবচেয়ে মজার ব্যাপার হলো, প্রত্যেক ক্ষেত্রেই বিয়ের আগে প্রেমের সম্পর্ক হয়েছিল তার। সোরটের প্রথম স্ত্রীর নাম হলো নাং স্প্রাইট। তাকে দেখেছিলেন এক বন্ধুর বিয়েতে। সেখানে প্রথম দেখাতেই তাকে ভালো লেগে যায়। এরপর আলাপ থেকে প্রেম এবং এক পর্যায়ে বিয়েও করেন তারা। দ্বিতীয় স্ত্রীর নাম নাং এল। তার সঙ্গে পরিচয় হয় বাজার করতে গিয়ে। এক স্ত্রী আছে জেনেও নাং তাকে বিয়ে করতে রাজি হয়। প্রথম স্ত্রী ও সমস্ত কিছু জানা সত্ত্বেও দ্বিতীয়বার তার স্বামীকে গাঁটছড়া বাঁধতে বাধা দেননি। তৃতীয় স্ত্রী নাংলেনের সঙ্গে আলাপ হয় হাসপাতালে। সব জেনেও সে সানন্দে সোরটের প্রস্তাব মেনে নেয়। এরপর চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ স্ত্রীর সঙ্গে ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে পরিচয়। সপ্তম স্ত্রী নাং ফিল্মের সঙ্গে আলাপ হয়েছিল এক পূজার মণ্ডপে। তিনি তখন তার মায়ের সঙ্গে মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন। এরপর একদিন এই সাত স্ত্রীকে নিয়ে একসাথে মধুচন্দ্রিমায় গিয়েছিলেন সোরট। সেখানেই অষ্টম স্ত্রী নাং মেয়ের সঙ্গে আলাপ হয় তার। এখনো পর্যন্ত আট স্ত্রীকে নিয়ে দিব্যি সুখে সংসার করে যাচ্ছেন তিনি। তাদের ভালোবাসা আর যত্নে দিন ভালোই কেটে যাচ্ছে বলে দাবি করে সোরট। তার স্ত্রীরাও জানান, তারা প্রত্যেকেই তাদের স্বামীকে ভালোবাসেন। তারা তাদের স্বামীকে পৃথিবীর সবচেয়ে দয়ালু ও বিবেকবান মানুষ বলে মনে করেন। এমনকি এত বেশি স্ত্রী থাকা সত্ত্বেও নিজেদের মধ্যে কোনো ঝগড়াঝাঁটি কিংবা কোনো অশান্তি নেই, বরং একসাথে মিলেমিশে একটি পরিবারের মতোই বসবাস করেন বলে দাবি তাদের। সোরট এক রুমে দুইজন করে মোট চারটি বেডরুম রেখেছে নিজের স্ত্রীদের জন্য। তারা সেগুলোতেই ঘুমান। এটা নিয়ে তাদের মধ্যেও কোনো ধরনের বিরোধ দেখা যায় না। সেরট তার সব স্ত্রীকে সৎ থাকার জন্য অনুরোধ জানান। এমনকি এটাও বলেন, যদি কেউ অন্য কোনো পুরুষের প্রেমে পড়ে তবে তারা আলাদা হতে পারে। তিনি শুধু তিনবার সেই সম্পর্কে জানতে চাইবেন। সেই স্ত্রী উত্তর যদি তিনবারই হ্যাঁ হয়, তাহলে আর এতে তিনি কোনো বাধা দেবেন না। তার প্রথম স্ত্রী নং স্প্রাইটের ঘরে একজন ছেলে রয়েছে, আর দুই স্ত্রী এখন অন্তঃসত্ত্বা। অনেকের ধারণা সোরটকে ভালোবেসে নয়, বরং সম্পত্তির লোভেই নাকি এই নারীরা তাকে বিয়ে করেছে। কিন্তু সোরট সেই কথা কখনো স্বীকার করেন না, উল্টো হেসে উড়িয়ে দেন এমন গুজব। কারণ তিনি পেশায় একজন সামান্য ট্যাটু শিল্পী। তার আয় খুব বেশি নয়, তবে আয় কম হলেও তার সংসারে কোনো অভাবও নেই। কারণ তার স্ত্রীরা প্রত্যেকেই উপার্জন করছেন। কেউ ঘরের কাজ করছেন, আবার কেউ খাবার, কসমেটিক্স, হ্যান্ডমেড নানা জিনিসপত্র বাজারে বিক্রি করা সহ বিভিন্ন কাজ করছেন। সবাই উপার্জনে তাদের সংসার খুব ভালোভাবে কেটে যায়। এমন যত্নশীল আট স্ত্রী পেয়ে নিজেকে বেশ ভাগ্যবান বলে দাবি করেছেন সোরট। দর্শক, আজ এই পর্যন্তই। আবারও আসবো নতুন নতুন সব তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথে থাকুন। ধন্যবাদ। কি একটা নিউজ।